আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো বাঙালি ঐতিহ্যবাহী হাতঝাড়া পিঠা। এই হাতঝাড়া পিঠা খাওয়ার জন্য সাথে ব্রয়লার মুরগির আলু দিয়ে পাতলা ঝোল। হাতঝাড়া পিঠা করার জন্য আমি কলার পাতার ডগাটা কেটে নেব। এই ডগাটাতেই আমাদের হাতঝাড়া পিঠে করা হবে। চিকেনটা রান্নার জন্য কড়া উনুনে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে চিকেনে যে আলু দেওয়া হবে আলুটা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব আলু। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা তুলে নেব। এই আলু ভাজা তেলেই দিয়ে দেব শুকনো লঙ্কা আর জিরে, তেজপাতা। দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল করার সময় দিয়ে দেব অল্প একটু চিনি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেব।
এবার চিকেনটা একটু ভাজা ভাজা করে নেব তেলের উপরে। চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলা। দিয়ে দেব আদা রসুন বাটা, গুঁড়ো লঙ্কা, হলুদ হলুদ গুঁড়ো, জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেব পরিমাণ মতো নুন। চিকেনটা কষানোর সময় দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে চিকেনটা কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে মিনিট দুয়েক কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে জল দিয়ে দিলাম গরম জল। যেহেতু পিঠে দিয়ে খাওয়া হবে তাই ঝোলটা একটু বেশি দেয়া হলো। ঝোলটা একটু ফুটবে, তার মধ্যে আমরা হাতঝাড়া পিঠের ব্যাটারটা গুলে নেব। দিয়ে দেব ঢাকনা। ব্যাটারটা গোলার জন্য দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দেব নুন, উষ্ণ গরম জল।
একদম পাতলা এইভাবেই গুলে নিতে হবে। আপনারা বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। ব্যাটারটা গোলা একদম আমাদের রেডি। এবার পিঠেগুলো আমরা বানিয়ে নেব। চিকেনের তরকারিটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন চিকেনটার কত সুন্দর কালার এসেছে। এবার আমরা পিঠেগুলো বানিয়ে নেব। হাত ঝাড়া পিঠেটা করার জন্য উনানে আমরা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে একটু তেল ব্রাশ করে পিঠেগুলো আমরা রেডি করে নেব। তেল দিয়ে ব্রাশ করে নেব। এবার ব্যাটারটা হাত দিয়ে এইভাবে ছিটে ছিটে করে পিঠেটা আমরা রেডি করে নেব। এইভাবেই ব্যাটারটা হাতে নিয়ে কড়ার গায়ে ছেটা দিতে হবে। কড়ার গা থেকে এইভাবে আস্তে আস্তে ছেড়ে আসলে পিঠেটা তুলে নিতে হবে। রেডি হয়ে যাবে হাত ঝাড়া পিঠা। একই পদ্ধতিতে সমস্ত পিঠে আমরা রেডি করে নেব। আবারও সেম পদ্ধতিতে ব্যাটারটা নিয়ে হাতের সাহায্যে কড়ার গায়ে ছিটা দিয়ে নেব। দেখুন আস্তে আস্তে কড়ার গা থেকে ছাড়তে শুরু করেছে। এবার পিঠেটা আমরা তুলে নেব। এইভাবে পিঠাগুলো সব রেডি করে নেব। আমাদের সমস্ত হাত ঝাড়া পিঠে রেডি করা হয়ে গেছে। দেখুন পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে, আর পিঠেগুলো কত সুন্দর পাতলা পাতলা হয়েছে। দেখুন এপার ওপার পুরো দেখা যাচ্ছে। আপনারাও বাড়িতে এই রেসিপিটা ফলো করে একবার হাত ঝাড়া পিঠের সাথে দেশি মুরগি হোক বা ব্রয়লার মুরগি, যে কোনো মুরগির পাতলা ঝোল করে এই হাত ঝাড়া পিঠের সাথে খেয়ে দেখবেন। আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন। ভিডিওটা আমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Supi kitchen-কে আমার পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।